বোন, দশটি টাকা ভিক্ষা দিবেন? দুদিন ধরে কিচ্ছু খাইনি।
রাজেশ, তুমি?
কেমন আছো শ্রীলেখা?
হ্যাঁ, ভালো আছি, কিন্তু তুমি?
আমার অবস্থা তো দেখতেই পাচ্ছ, ভিক্ষা করে চলছে।
কেন? তোমার বাবা মা, ভাই বোন সবাই তো আছে, তাহলে ভিক্ষা করবে কেন?
তুমি যে কারণে আমাকে ছেড়ে দিয়েছ, ঠিক সেই কারণেই তারা আমাকে ছুঁড়ে ফেলে দিয়েছে।
রাজেশ, চলো একটা হোটেলে তোমাকে কিছু খাওয়াই।
থাক, তার দরকার হবে না। যদি পারো দশটা টাকা দাও, একটা রুটি কিনে খাবো।
এই নাও একশো টাকা, ভালো কিছু কিনে খেও।
আরে না না, এত টাকা লাগবে না, দশ টাকা দিলেই হবে।
বেশি কথা বলো না, তোমাকে যেটা দিচ্ছি সেটা নাও।
থাক, লাগবে না। তুমি ভালো থেকো শ্রীলেখা, আমি আসছি।
এই নাও দশ টাকা। রাজেশ, আর মাত্র একটা দিন ঈদের বাকি, চলো আমরা ঈদের মার্কেট করে আসি।
আমি কাজ থেকে আসি, আজ সন্ধ্যাবেলায় তুমি আমি মার্কেট করতে যাব।
ঠিক আছে, তাই হবে।
রাজেশ, এই জামাটা খুব সুন্দর না?
এটা তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ, এই জামাটা আমার খুব পছন্দ।
দাদা, এই জামাটা প্যাক করে দিন।
ঠিক আছে, দিচ্ছি।
কত টাকা হলো দাদা?
ছ হাজার টাকা দেন।
রাজেশ, এই ছ হাজার টাকার মধ্যেই তো আমাদের দুজনের মার্কেট করার কথা ছিল, কিন্তু আমার জামা কিনতেই তো সব টাকা শেষ। এখন তুমি নিবা কিভাবে?
এই জামাটা নিয়ে তুমি খুশি হয়েছো তো?
হ্যাঁ, আমি খুব খুশি।
তোমার খুশিতেই আমার খুশি। আমার নতুন জামা লাগবে না, বাড়িতে যে পুরাতন জামাগুলো আছে সেগুলো তো নতুন হয়ে আছে, ওগুলোতেই আমার হয়ে যাবে।
পাগল একটা।
শ্রীলেখা, আমাকে কখনো ছেড়ে যেও না। তোমার সুখের জন্য আমি সব কিছু করতে পারি।
রাজেশের অ্যাক্সিডেন্টে পা নষ্ট হয়েছে বলে মানুষটাকে ছেড়ে এসে আজ নিজেকে খুব অপরাধী মনে হচ্ছে। কেন করলাম তার সাথে এমনটা? জানেন, আমিও নতুন সংসারে সুখে নয়। আমার নতুন স্বামী খুব ভয়ঙ্কর। সত্যি, কাউকে ঠকিয়ে বা কাউকে কষ্ট দিয়ে কখনো নিজে সুখী হওয়া যায় না।